আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। এই হচ্ছে আমার পেছনে বিচ্ছু বাহিনী, এলাকার ছোট ভাই ব্রাদার এগুলা। তো এখন যাইতেছি হচ্ছে আমাদের বিলে বা খেতে, যেটা বলেন, গভীর নলকূপে ডিপ গোসল করতে। গভীর নলকূপ হচ্ছে অনেক বড় মেশিন দিয়ে, মোটর দিয়ে, বিলে সেচ পাম্প দেয়, সেটাই আজকে দেখতে আসবো। আর খুব ছোটোবেলা থেকে এটার সাথে কানেক্টেড এই পিচ্চিগুলো মোটামুটি বাসা থেকে গোসল, ডিপে গোসল করে। তো আজকে ওখানে যাব শৈশবের স্মৃতিগুলো ফিরে আনার জন্য। হ্যাঁ, ঠিক এইভাবে ছোটবেলায় দৌড়ায় ডিপ খুললে, ডিপ স্টার্ট দিলে গোসল করতে যাইতাম। এখন তো যেহেতু অনেক বড় হয়ে গেছি, জীবিকার তাগিদে হয়তো এই গ্রামে থাকা হয় না, এই অকেশনগুলোতে আসা হয়। এই হচ্ছে আমাদের ক্ষেত, ধান ক্ষেত। এখন যেহেতু ধানের মৌসুম, তো এই ধানে যেহেতু প্রচুর সেচ দেওয়ার জন্য প্রচুর পানির দরকার। তো এখানে আমার জন্মের আগেই থেকেই দেখতেছি যে ডিপ গভীর নলকূপ বসানো আছে। তো এই পথ দিয়েই মোটামুটি আমরা যাই। ভালো, ওভারঅল সব কিছু মিলে ভালো লাগে ডিপে। এই যে ডিপের কাছাকাছি চলে আসছি। আজকে এই লাইনে পানি চলছে না, অন্যদিকে পানি চলতেছে না। সব কিছু মিলে ভালো। এই যে আমার দাদা, আমার চাচা, কি দাদা কি বলবে বলো? এই যে এখন মনে করো যে তোমার এই ভিডিও আজকে পাঠাবো, ঠিক আছে? এই যে ডিপ কল পাঠাবো। এই হচ্ছে ডিপ কল, এই হচ্ছে ডিপের হাউস। এটা আগে ছিল মাঠ, এই হাউসটা এত সুন্দর ছিল না আগে, যখন খুব ছোট ছিলাম। এই হচ্ছে পানি, মানে খুবই ঠান্ডা পানি। যদি এই তপ্ত রোদে, যেহেতু এখন রোজা রমজানের দিনে আসছি, মানে পানিটা এত সুমিষ্ট, মানে কি বলবো। আর এই হচ্ছে পোলাপান ইয়েতে চলে যাচ্ছে, স্রোতে যাচ্ছে। এরকম আমিও করতাম, দেখি আজকে করব। উচ্ছ্বাসিত সবাই, মানে ভালো, মানে এটা আসলে খুব ভালো লাগার একটা জিনিস।
হ্যালো গাইস, আমাদের ভিডিও মেনে নামিচ্ছে সামনে।
এত মোটা মানুষ, আমি আটকে গেছি, আমি আর যেতে পারতেছি না।
আটকে
অনেক মোটা হয়ে গেছে, এই জন্য আর ইয়া করতে পারি নাই।
ভিডিও করছি আমরা বডি। তো গাইস আপনারা সবাই আছে, সামনে অমিত ভাই আছে, অমিত ভাইয়ের সামনে মাহিম আছে, তারপর আরাফাত আছে, আমার ক্যামেরাম্যান ইউটিউবার আছে, ইউটিউবার আমরা বডি মারছে
এদিকে দেখ, আমার ক্যামেরাম্যান খুবই ভালো কথা বলতেছে।
ক্যামেরাম্যান। আমরা একটা বড় গাছ দেখতে পাচ্ছি, দোকানে একটা বড় গাছ দেখতে পাচ্ছি।
খুবই ঠান্ডা পানি, আমাদের
আমাদের ইউটিউবার, বিশাল ইউটিউবার, ইউটিউবার
ঠান্ডা।
পাটা সব লেগে গেছে। পানিটা কিরম আসবে না সবাই দেখতে পাচ্ছেন।
গোসল করা শেষ করে ভেজা গায়েই আসলে যাওয়া লাগে। কোন রকম এখানে মাথা আর শরীরটা একটু মুছছিলাম, মুছে চলে যাইতেছি বাসার উদ্দেশ্যে। তো ডিপের গোসল খুব ভালো লাগে, মানে যারা আসলে এই ডিপের সাথে কানেক্টেড, এই স্মৃতিময় যারা দেখে মানে ছোটবেলায় করে আসছেন, অথবা শ্যালো মেশিন যারা দেখছেন পানি উঠায়, ওইখানে গোসল করাটাও একটা ভালো লাগার জায়গা। এখন মানুষ তো ব্যস্ততার কারণে এই ধরনের স্মৃতিময় জিনিসগুলো আসলে হারাই ফেলতেছে। তো এখন বাসায় চলে যাচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে, আবার আসবো। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন। আমি যেহেতু অনেকদিন পরে ভিডিও শুরু করেছি, চেষ্টা থাকবে আপনাদেরকে ভালো কিছু স্মৃতি, ভালো কিছু ভিডিও যেন আপনাদেরকে দিতে পারি। তো আজকে এ পর্যন্তই, পরে আবার কথা হবে। দিলে।